আজিকার ঐতিহাসিক সভায় এহানরে প্রকাশ করানি অইল।
নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায়। আজিকার পুণ্যতীর্থ ঘাঘরার শ্রীধর বুলতারা ফাম এহান। ছাত্র জীবনে মি পইলা 88, 89-র উগদে গাছ আকজার বাগিয়া পড়েছিল। ঔ সময় গাছ আকজার বাগিয়া পড়েছিল।
ঐতিহাসিক গাছ।
হ্যাঁ, ও গাছ আকজার বাগিয়া পড়েছিল বাকা। ডক্টর কালীপ্রসাদ ওজার লগে প্রায় মি চললুগো হানতে। কালীপ্রসাদ ওজাই আনিয়া আয়। ওবাকাতে আমি তে কিত্তাও হার না পিয়ার হানতে ইমে ওজারে আংকরলু। ওজা, কি আইলাং? আমি গেছিলাং মায়াবাসকী জীবনীহান ওজার লগে মি গেছিলু সুশীলা। প্রায় বুললুগো নাই। ওবাকা ওজারাংত মি হুনেছিলু যে গদ্দীশ্বর এগো আমার সমাজ এহানরে জিংতা করেছে। একখানিও তা ওজাই মাতলা, আমিও কনাক সব বিএ পাকরুরি। তারপরে মহাপ্রভু চৈতন্যদেবর রূপে ঔ সময় 100 টাকা আহান দিয়া হমাইল। না, গুরুজনর লগে আটলে, গুরুজনর ব্যবহার ওহানাত্ত হিকিলতা মেলা কথা। এহান বিরাট ডাঙর য়ারি আহান। এপেই দেহা করলাং, এপেই তো জিতেগা হমাইল। উবাকাও মি হার না পাসু, কিয়া মহাপ্রভুরে হমাইল। ওজা এগতে মানুগো, এগতে বাঙালিগো, এগতে কিয়া পয়সা দিয়া হমাইল। উবে মোরে গালি। হা, বিষ্ণুপ্রিয়া মণিপুরী অইলে মহাপ্রভুরে না করলে তে বিষ্ণুপ্রিয়া মণিপুরীগো না তি নাই। বারো ঘাঘরা গদ্দীশ্বর এইগা গত আস্তা সমাজহানরে তাই জিংতা, এ দুখান জিনিস, এই ওজারাংত হিকেইলুতা। 88, 89-র উগদে বিএ পাকর। এহানে কিন্তু মোর মুরগত হমিয়া খেলিয়া খেলার আর ভবিষ্যতে গিয়া এহান সম্বন্ধে স্টাডি করলাম বিভিন্ন কিছু। এবাকা হারপেইলতা মেলাগো বাকি আছে। তো 2011 ইংরেজিতে মি যেবাকা ডক্টরেট ডিগ্রি করানিকা ইউনিভার্সিটিত গেলুগা। গেলুগার মোর গাইডগো যেগো স্বপ্না দেবী, জিসি কলেজে মোর মাস্টারনিগো আছিলি হানতে। মানস, তুমি তো ম্যাচিওর্ড, তোমারে আমি লই। এটাতে বাচ্চারা নাই, কুঙো কুঙো কার লগে গাইড করানি, গাইড আর নাই। উতার মাঝে ম্যাডামে মোরে মাতলো, তাই তি বয়সান অসৎ, ধার্মিক মানু কনাকতো। তি তোরে মি গাইড করি। হাতে তি কিতা কিতা মনারতা জিনিসহান মাত। মি মাতলু মহাপ্রভু চৈতন্যদেব এগো আমার মণিপুরী সমাজ এহানে কিয়া ইয়া করতারা। এগো চৈতন্য মহাপ্রভুর ধর্ম এহান আমার সমাজ এহানাত এমন ভাবে সিতারি আছে।
এহান সম্বন্ধে মি খানি হারপানি মনাউরি, এহান সম্বন্ধে মি বহুদিন স্টাডি করুরিগো। তে প্রাইমারি ভাবে তে তি কিতা কিতা পাকরত, ইস্কনর গীতা পাকরেছু, ইস্কনর অনেক গৌর কথা, ডক্টর মহানামব্রত এতা আমি যেবাকা মাতলু বাকা, ঠিক আছে, ভুবনেশ্বর সাধু ঠাকুর তার গবেষণাত রিসার্চ করিক বুলিয়া চেষ্টা করলাং হানতে মেটেরিয়ালস উসাদে না পেইতে পারে বুলিয়া বিষ্ণুপ্রসাদ আছে। লমইতেগাতেই ফাইনাল করল, ঠিক আছে, তুমি ধার্মিক মানুষ, আমারও শেষ বয়স। তোর পরে আরাক আমি গাইড করুনি না করুনি, মিও মহাপ্রভু সম্বন্ধে হারপেইং, তোরে গাইড করলে তো হারপেইতৌ হানতে। এবং যে কোনো বিষয় আহান স্টাডি করতে গেলেগা, আমার সমাজে কামে লাগানি লেরিক উহান পাকরলে মনে শান্তি আহান পেইতৌ। ওই কালীপ্রসাদ অজাই ভাষার গজে রিসার্চ করেছিল, ভাষার গজে ডিকশনারি লেখেইল, ভাষাহানর গজে প্রতিষ্ঠা করেইল, সমাজ এহানরে কোন স্তরে কাকরে দেছে, হার না পেইতারা কতগই অজারে সমালোচনা করতে পারে। হিন্দি ভাষা, বাংলা ভাষার এটিমোলজিক্যাল ডিকশনারি আছে, কিন্তু বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষাতে এটিমোলজিক্যাল ডিকশনারি লেখে দিলতা কালীপ্রসাদ অজাই, যেহানে বাংলা ভাষার সমপর্যায়ে, হিন্দি ভাষার সমপর্যায়ে আমার ভাষাহানরে ফৌ করে দিল। 1968 ইংরেজিতে ভাষার গজে গবেষণা করিয়া বিষ্ণুপ্রিয়া মণিপুরী নাঙহান লেপ করে দেছে উহান ফাগির য়ারিহান নাগই। এবং আমার জাত এহানরে ছোট জাত বুলিয়া ডক্টর সুনীতি কুমারে মাতেছিল উহানরে খণ্ডন করিয়া, It is quite probable that Kalasayas are the first cultural race in the valley of Manipur. মণিপুরর সংস্কৃতিবান জাতিহান এহান আর.এম. নাথে মাতেছে উহানরে ভিত্তি করিয়া প্রতিষ্ঠা করিল হানতে, আমিও সংস্কৃত জগত উহানর আসিগো হানতে, ভাষার দিক উহান অজাই লম করল হানতে, ধর্মর দিক এহান, যেহেতু মোরতা ধর্মর উপরে টানহান জবর। গতিকে ধর্ম এহানর গজে মি গবেষণা করিং বুলিয়া আত দিলু। আত দিয়া দিয়া আমি ভুবনেশ্বর সাধু ঠাকুর যেহেতু মণিপুরে হমিবাঙ্গা তাইতে গৌড়ীয় বৈষ্ণব ধর্ম এহান, চৈতন্য মহাপ্রভুর গৌড়ীয় বৈষ্ণব ধর্ম এহান ডেভেলপ অহেতা ক্যালকাটা, আসাম, মণিপুর, উড়িষ্যা, চারিগো স্টেট অইলতাই মহাপ্রভুর ধর্ম এহানর। মহাপ্রভুর যুগে মহাপ্রভু নিজে মণিপুরে নাগেছেগা হিহান। মহাপ্রভু বৃন্দাবনে এবং শ্রীক্ষেত্র এবং আমার আসামে আমার এগোতে দিখরুমা আছে, বঙ্গদেশে। গতিকে মহাপ্রভু চৈতন্যদেব সম্বন্ধে হারপেইলে আমার সমাজর সংস্কৃতি ধর্ম এতা আমি খুব করে হারপা পারি। তো মণিপুর সম্বন্ধে যেবাকা আমি ইকরানিত গেলুগা, বৈষ্ণব গিরিগিথানি গাগারা গদ্দীশ্বরে গাড়ি য়ারিহান আহের আর আল্লুতা য়ারিহান। আমি মহাপ্রভু চৈতন্যদেবর প্রসঙ্গহান আমার কাকাই আগে উল্লেখ করল যে যেবাকা রামাবতী ধর্ম প্রচারক মণিপুরে হমিলাগা, 18 শতাব্দীতে ভাগ্যচন্দ্র মহারাজা যেগরে গৌরচন্দ্ররে প্রতিষ্ঠা করেছেগো বুলিয়া তারে ভাগ্যচন্দ্র উপাধিহান নবদ্বীপেত্ত দেসি।
এ গিরকে গই ঘোষণা করলতা 18 শতাব্দীতে যে মণিপুর রাষ্ট্রে যদি কোনোগো থানা মনারাই, তাইলে গৌরাঙ্গ মহাপ্রভুরে অবতারগো স্বীকার করাই লাগতই, গৌরাঙ্গ মহাপ্রভুর নীতিলো কর্ম করানি লাগতই, এহান ইয়া করলে মণিপুরে থাইতারাই, নাইলে না থাইতারাই। আমার গৌড়ীয় বৈষ্ণব ধর্ম এহানাত ভাগ্যচন্দ্র মহারাজা বারো প্রতাপরুদ্র মহারাজ, উড়িষ্যার প্রতাপরুদ্র মহারাজ, মণিপুরর ভাগ্যচন্দ্র মহারাজ, দগি গৌড় ধর্ম এহানরে এস্টাবলিশ করেছি মানু রাজার মাঝে। অতএব ভাগ্যচন্দ্র মহারাজা এহান ঘোষণা করলো পেয়ে এরে সার্বভৌম প্রসঙ্গ আহান আজি নুয়া জিনিস আহান তথ্য আহান পেইলু দাদারাংত। ওয়ালা সভা সমিতির জানা লাগে। গ্রন্থে পেয়ার জিনিস একটা, সাধু সঙ্গে পেয়ার জিনিস একটা। গ্রন্থত্ত নিয়াম জিনিস নাও পেয়ার, সাধু সঙ্গে নিয়াম পেয়ার। ওয়ালা সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়। সর্বশাস্ত্রে মাতেরহান, মোর লেরিকে এনাত্ত সাধু সঙ্গ করোগা। আজি আইলুহান তার এক তথ্য আহান পেইলু নাই। যে আমারে মণিপুরেত্ত বিতাড়ন করানির পিছনে গৌরাঙ্গ মহাপ্রভুর ধর্মহান লনার কারণে বিতাড়িত অসি সার্বভৌম মুখার্জি ইগা গিরক আহেসে, আমার নিমাইচাঁদ মুখার্জির বংশ। এরে অত্যাচার এহানর শিকার অইলা হাইহা। কিন্তু এরে বিষ্ণুপ্রিয়া মণিপুরী জাতি এহান আজি নিমাইচাঁদ মুখার্জি যেগ এ গিরক এগর নাংহান আইতে গেলে আমি দীঘল করে লেকচার দিতে ঘন্টার পর ঘন্টা দিতাঙাই হানতে। সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্তভাবে, আমার লাইভ ভিডিওগুলো পৃথিবী এহানও দেখতারাগো হানতে সংক্ষিপ্ত কথা আহান দুহান মাতানি যাউরিগা। কারণ আমি তো ইহারান ভুবনেশ্বর সাধু ঠাকুর উপনয়ন দীক্ষা লসেগাতা এরে মালঠেপে গতাইয়া। কারাং লসেগাতা? নিমাইচাঁদ মুখার্জি ইগা গিরক। এহান মি গিয়া বিসারিয়া পেইলুগা। ভুবনেশ্বর সাধু ঠাকুরর উপনয়ন দীক্ষাগুরুগ নিমাইচাঁদ মুখার্জি আজিকার গদ্দীশ্বর ইগা। এবং আমি সাধু বাবার লাইনু বলে মি খানি টটরিয়া জিঙ্গা। আমার সাধু বাবাই অমূল্য গ্রন্থ দুহান লেখে দিয়া গেছেগা। আহানর নাঙ ইলতাই শ্রী শ্রী হরিনাম মঙ্গল, আর এক আহান ইলতাই গোবিন্দার্চন চূড়ামণি। গোবিন্দার্চন চূড়ামণি উহান আমার পূজা পদ্ধতি নিয়ম নীতির গচ্ছানাত, ব্রত পালনাদির গচ্ছানাত ইকরিয়া দিয়া গেলগাহান, যাহাতে শুদ্ধ নিয়ম নীতি করকা, একাদশীর দিনে শ্রাদ্ধ না করকা, আমার সংস্কার আদি হাব্বি মানিয়া চলকা, ছয় গোসাইর মতে চলকা, এই ছয় গোসাই ব্রজে কইলা বাস, রাধা কৃষ্ণের নিত্যলীলা করিলা প্রকাশ, এ নীতি এতা মালঠেপ তত্ত্ব, এতা বিস্তৃতভাবে আলোচনা না করলেও মহাপ্রভুর চৈতন্যদেবে সনাতন গোস্বামীরে বারো রঘুনাথ ভট্টরে দায়িত্ব আহান দেহিলতা নিয়ম নীতি এতা লেখিয়া জানার কা বুলিয়া। যেহেন কা বুলিয়া হরিভক্তি বিলাস গ্রন্থ উহান সনাতন গোস্বামী করিয়া গেছিলগা, উহানরে পাংকরেছিলতা রঘুনাথ ভট্টে।
গতিকে আমার বেদহান, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, তা আগেকার বেদ। কিন্তু গৌড়ীয় বৈষ্ণব ধর্ম লনার পরে বিষ্ণুপ্রিয়া মণিপুরী যেহান মানিয়ার এহান, আমি ঋগ্বেদলো না চলিয়ার। আমি চলিয়ার বেদহান তাই হরিভক্তি বিলাস, আমার এগাগাছি আছে। হরিভক্তি বিলাস উহান আমার গৌড়ীয় বৈষ্ণব ধর্মর বেদহান। গিরিগিথানি, এপেই প্রসঙ্গহান আমি উল্লেখ করানি মনিয়ারতা মি কিয়া বেদর য়ারি আনলু। বেদ বলতে গেলে এতে চারিহান বেদ নাই। চারিহান বেদর চারি প্রকার ব্রাহ্মণ, চারি প্রকারের আরাকউ চারি প্রকার ব্রাহ্মণ। তাইলে এতার ভিতরে আমার বামুন এতা অন্যান্য বামুনর লগে তুলনা করানি নার। কিয়া আমার বামুনরে আমি মর্যাদা দিয়ার, আমার বামুন ছাড়া আমি দেবকর্ম না করিয়ার, আমার বামুন ছাড়া কিয়া অন্য বামুনলো আমি ভাত না রাধুয়ার, আমার বামুন ছাড়া আমি কোনো কর্মহান না করিয়ার, এহান সমাজে যেদিন হার না পিতাইলে তো দিন উহানতে আমার বামুন বাদ দিয়া আরাক বামুন আকতালো চলিক বুলতাই, ওদিন উহানতে সমাজহান ধ্বংস হইতই নাই। গিরিগিথানি, অনেকগই মাততারা যে ইস্কন, গৌড়ীয় মঠ, অন্যান্য গৌড়ীয় বৈষ্ণব উতাই জাতপাত বিচার নিয়া চলতারা, তানুরতা বামুনরাং দীক্ষা লনা না লাগে। গৌরাঙ্গ মহাপ্রভু আইস দিব, মর পাছে কৃষ্ণ দিব হাতে হাতে উদাহরণ দিয়া অনেকগই আমার সমাজরে আক্রমণ করানি মনিতারা। গিরিগিথানি, মহাপ্রভুর সম্বন্ধে খানি মানি পাতাহান দুহান পাকরি আক্রমণ করলে তে নাইতই নাই। মহাপ্রভুর জগতে আনার ভিতরে মণিপুরী গৌড়ীয় বৈষ্ণবর ইতিহাস উহানাত হমানি লাগতই নাই। মহাপ্রভু চৈতন্যদেব তে হুদা উড়িয়ারে উদ্ধার করেছেগো নাই, নাই মণিপুরীরে উদ্ধার করেছেগো নাই। আজি খ্রিস্টান এতা হাব্বি, নিগ্রো এতা হাব্বি মহাপ্রভুর পথে আহেসি নাই, তাই বুলিয়া নিগ্রো বৈষ্ণবগই মণিপুরে উড়ে আদি যুগেত্ত গীতা হুনিয়া যে বংশহান আহেসি, এ বংশ এহানে নিগ্রো আগই বা খ্রিস্টান আগই গৌড়ীয় বৈষ্ণব ধর্ম অইলুগই কোনোদিন তফাৎ সমান অইতাইতা? চাতুর্বর্ণ্যং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশঃ। এ কথাহান গীতাহানাত মাতেছে মাইতে, আমি তে ব্রাহ্মণ না করিয়া চলে নারতাঙাই নাই, কারণ গীতাহান না করিয়া সমাজহান চলে পারতাঙাই গো? আজিকালি অনেক গৌড়ীয় বৈষ্ণবে মাততারা কিতার ব্রাহ্মণ, কিবা বিপ্র, কিবা শূদ্র, ন্যাসী কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয় বুলিয়া গুরু প্রণালিকা এহানাত বামুন ছাড়া চলানি, বামুন ছাড়া করে দীক্ষা দে পারিয়ার বুলিয়া চৈতন্য চরিতামৃত রেফারেন্স দিতারা, লেরিকে আসে মানে হাইহান নাই। ও লেরিক উহানর অর্থহান তি কতিহান বুঝে পারহতা? কিবা বিপ্র, কিবা শূদ্র নাসে কেনে নয়। দারাপাতন দেখিয়া পাতাহান দুহান পাকরিয়াতে কোনোদিন ইলেকট্রিসিটি বোর্ডর চাকরি করের উগই ট্রেনিং করিয়া কারেন্টর কাম করের তা নাই। তি অদীক্ষিত মানু আগই পাতাহান দুহান উল্টিয়া তি শাস্ত্রর য়ারি দিলেতে কারেন্টর ট্রেনিং না দেসে মানু আগই, গুরুকরণ না করেসে মানু আগই কারেন্টর য়ারি দিলে ওই শর্ট খেয়া না মরতই? এতে পাতাহানাতে হাতা নাই। তাইলে চাতুর্বর্ণ্যং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশঃ। ওনাত কি ভগবান শ্রীকৃষ্ণ হার না পাহে থাংতা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র খেই করে দিয়া গেছেগা?
তাইলে আমি গৌড়ীয় বৈষ্ণব ধর্ম, আমি যেবাকা বিরাটভাবে গৌড়ীয় বৈষ্ণব ধর্ম, ইস্কন গৌড়ীয় মঠেদে আমার মানুয়ান মাহি জিতারাগা, আমার মানু মাহি উপেই গিয়া পাগল অইয়া হমাসিগা। এহানাত যদি আমি আমার নিমাই মুখার্জি বা আমার বাবুন এতারেলো যদি আমি খুঁটি লুঙেয়া না উবাইয়ার, উতারে আমার সমাজহানতে ইশালপা ডাকুলা নেইতাই, নাম বাবক পুনর বাবক নেইতাই, যেগো মনিল উগরেলো প্রসাদী রাধিয়া খেইতাই। সমাজ ব্যবস্থাহান মণিপুরে থাইতে যেহান হংকরেছি, যেহানর কা বুলিয়া দেশ ত্যাগ করেছি উহান, আজি এতা মানুর কা বুলিয়া আমি বিসর্জন দেনা নুয়ারতাঙাই নাই। অনেকেই মাততারাহান ক্ষারং জলং কাপুরুষাঃ পিবন্তি। লবণাক্ত জল উতা কাপুরুষ উতাই পিতারা বুলেছে। আমি লবণাক্ত জল কাপুরুষে পিতারা শ্লোক উহান। আমি আমার মণিপুরর সমাজ ব্যবস্থা, মণিপুরে যেহান লিংখাত করে দেছি এবং ভুবনেশ্বর সাধু ঠাকুরে যেহান গ্রহণ করেছে, উহান আমার ধর্মহান। আমি অভয়াচরণ প্রভুপাদর য়ারিলো চলে নুয়ারতাঙাই। আমি ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীরলো চলে নুয়ারতাঙাই। বিশ্বর বুকে তানু ডাঙর ডাঙর গৌড়ীয় বৈষ্ণব হইতে পারে, কিন্তু আমার ভুবনেশ্বর সাধু ঠাকুরে উতা না করেছে। আমার ভুবনেশ্বর সাধু ঠাকুরে আমার কা বুলিয়া আমার ধর্মহান, আমার গৌড়ীয় বৈষ্ণবহান, আমার মণিপুরীহান চিন্তা করে পারে সারা গোবিন্দবাড়িত আমি পালইয়া বাবুনরেলো আরতি করুয়ারতা গিরিগিথানি। ক্ষমতা এতা। আজি ইস্কনর মন্দিরর মাঝে জিজ্ঞা খ্রিস্টানগই আরতি করতারা, দাসগই, শূদ্রগই আরতি করতারা, কিন্তু সাধু বাবাই নবদ্বীপর বুকঘর মাঝে আমার বাবুন ছাড়া আরতি করে নারতাই বুলিয়া এবাকাও সাধু বাবাই প্রতিষ্ঠা করিয়া থদেছে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী বামুনগো ছাড়া আরতিহান হেই করে নারতেই।
জয় রাধে।
এহান আমার ঘাগরাপাড়াও করিয়ারহান, প্রতাপগড়ও করিয়ারহান, বিভিন্ন জায়গাতেও করিয়ারহান। তাইলে এহান আমার পরম্পরাহান কুম্বাকা আছেহান? কুলগুরু সিস্টেম এহান কুম্বাকা হেতা? কুলগুরু সিস্টেম এহান মহাভারতর যুগে কুলগুরু কৃপাচার্যগ মহাভারতের দ্বাপর যুগে লেপসেগ বামুনগ, উগই দীক্ষা দেসেগ, তার বংশবান দীক্ষা দেসেগ। আমি দীক্ষা লহিতা কলিযুগে মহাপ্রভুর মাধ্যমে নাগই, আমি দীক্ষা লহিতা দ্বাপর যুগে কুলগুরু কৃপাচার্য, অস্ত্রগুরু দ্রোণাচার্য, ব্রাহ্মণ, এতা আমি সম্মান দিয়া গেছিগাহান। রামচন্দ্র যেবাকা 14 বছর বনবাস লম করিয়া যেবাকা অযোধ্যাত আহিল দিন উহান কাশী নরেশে তারে আগে হমাইল বুলিয়া বিশ্বামিত্র মুনিয়ে মাতেসি, রামচন্দ্র তি হমাহান কিসাদে লইলে তা আমি বামুনগ গুরুদেব থাইতেতে। ভাই মহাভগবান হইতে পারে, মহারাজা হইতে পারে, গুরুদেব যেখানে উপস্থিত সেখানে ব্রাহ্মণকে প্রণাম না করিয়া তুমি রাজার আসনে কিভাবে প্রণাম করবে? গিরিগিথানি, এতাতে আমি লেরিক ঠিক করিয়ার তাতে হানতে হানতে ডাঙর ডাঙর য়ারি নাই। এহানি জাস্ট সাধু বাবার পরম্পরা আমি মানিয়া চলতে গেলেগা আমারতা বামুন ইয়া করানি লাগতই।
ব্রাহ্মণ ছাড়া আমারতা রন্ধনে হমা নুয়ারতেই। মহাবৈষ্ণব অইয়াও থাক। কারণ নমো ব্রহ্মণ্য দেবায়। আমি লেখেছু শ্লোকহান না। গো ব্রাহ্মণ হিতায় চ, জগৎ হিতায় কৃষ্ণায়, পিছেদে গিয়া কৃষ্ণ সেবা। প্রথমে তুমি গুরুকে ভক্তি করিবে। গুরু ভক্তি ছাড়া কৃষ্ণ ভক্তি হয় না। রাধারানীরে না ডাকিলে কৃষ্ণ পাওয়া যায় না। নিত্যানন্দকে না ডাকিলে চৈতন্যকে পাওয়া যায় না। ধর নিতাই চরণ। নিতাইগ ভক্তগ, নিতাইগ বাবুনগ, নিতাইগ বৈষ্ণবগ, নিতাইর মাধ্যমে চৈতন্যরে পেইতেইগাতা। তাইলে নিত্যানন্দ প্রভুরে না করের উগ, যে দেশে নিতাই নাই, সে দেশে না যাইও। যে জায়গা না নিতাই নেই, যে জায়গা না ভক্তর সম্মান নেই, ও জায়গা না তুমি না যিওগা। মিয়ে নিতাই নাঙে ঘরে ঘরে ভিক্ষা মাগিয়া খাউরিগ। এ সম্মান এহান দেশেহান তো কইয়া আমার ভুবনেশ্বর সাধু ঠাকুরে শ্রী শ্রী হরিনাম মঙ্গল লেরিক উহানাত চারিহান সংস্কার মানের উগ বিষ্ণুপ্রিয়া মণিপুরীগ। চারিহান সংস্কারর বাহিরা উগ বিষ্ণুপ্রিয়া মণিপুরীগ নাগই। গিরিগিথানি হুদ্দা জাতহানাত জরম অইলে বিষ্ণুপ্রিয়া মণিপুরীগ নাগই। বিষ্ণুপ্রিয়া মণিপুরীগ অইতে গেলেগা ভুবনেশ্বর সাধু ঠাকুরর চারিহান সংস্কার হরিনাম মঙ্গলে মাতেছে উহান তি গ্রহণ করানি লাগতই। গিরিগিথানি, ষষ্ঠী সংস্কার না করলে, ও ষষ্ঠী সংস্কারে যেতা হাদাউতা নাং থইলেও আমার বিষ্ণুপ্রিয়াগ নাগই। বিষ্ণুপ্রিয়া মণিপুরীগ অইতে গেলেগা খ্রিস্টানর নাং থনাইতেই, কুকুর মেকুরর নাং থনা নোয়ারতেই। বিষ্ণুপ্রিয়া মণিপুরীর কা বুলিয়া সাধু বাবাই নির্দেশ দিয়া গেছেগা, যে নাংহানর লগে হিন্দুর সম্পর্কহান থাইতই, ভাবর সম্পর্ক থাইতই, কৃষ্ণ ভক্তর সম্পর্ক থাইতই, ঔ নাংহান থইলেও সজি পুতুতা আয়ু বৃদ্ধি অইয়া সমাজ পাল করতাইতা। কালীপ্রসাদ নাঙ এহান ইমা বাবাই জানিয়া থদেছি আরো। কালীপ্রসাদ বিশ্ববিখ্যাত অইয়া গেলগা হান। বাকি হাব্বি উদাহরণ মি দেনা থক নেই। বাবুন আগর নাংহান যদি আমি কুকুরর নাঙর ডেকি যদি থদিয়ার, ও বাবুনগরে বার্তন করতেগা ভাব উদয় অইতইতা? নিমাই চাঁদ মুখার্জি, কতি নুঙিলতা। এসাদে নাং থদেনাহান 1 নম্বর সংস্কারহান সাধু বাবাই মাতেছেহান। 2 নম্বর সংস্কারহান বাবুনগরাং 12 বছরের আগে উপনয়ন দীক্ষা লনা লাগতো। কুঙ্গই মাতলতা? উপনয়ন দীক্ষা ছাড়া আতর বাতরগ। উপনয়ন দীক্ষা ছাড়া কোনো আগই মাঠে গোতাইয়া কর্তনহান ধরে পারতইগ? উপনয়ন দীক্ষা ছাড়া পানি বিলা নারতেই, উপনয়ন দীক্ষা ছাড়া লেইচন্দন অনা নারতেই, উপনয়ন দীক্ষা ছাড়া মাঠে হমা নারতেই, ভগবান শ্রীগোবিন্দরে হমা দেনাও নারতেই। উপনয়ন দীক্ষা উহান ইলতাই তোর মাতৃগর্ভে, পিতৃগর্ভে যেহান তি জনম অসত উহান ইলতাই তোর ভৌতিক জনমহান, আধ্যাত্মিক জনমহান। বামুনগই যেবাকা তোরে সংস্কার করিয়া যেবাকা নামহান দিতই উবাকা উপনয়ন। উপনয়ন মানে আরাক আহি আগো দিতইগ, যে আহিগল তি কৃষ্ণ সেবা করতেইগা। 3 নম্বরে খাদ্য সংস্কার। গিরিগিথানি, 3 নম্বরে উপনয়ন, 2 নম্বরে খাদ্য অন্নপ্রাশন। গিরিগিথানি, যেতা হাদা উতা খেইতারা উতা, যেতা হাদা উতা টটরতারা উতা, যেতা হাদা উতা করতারা উতা, আমার মালঠেপে আমি স্থান না দিয়ার গিরিগিথানি। গিরিগিথানি, এহান মি মাতুরিহান নাগই, সাধু বাবাই মাতিয়া গেছেগাহান। বিষ্ণুপ্রিয়া মণিপুরীর কা বুলিয়া এরে খাদ্য এহান, বিষ্ণুপ্রিয়া মণিপুরীর খাদ্যহান। এহানর বাহিরে তি খানা নোয়ারতেই। বিষ্ণুপ্রিয়া মণিপুরীর খাদ্য প্রণালী এহান আছে। উতার বাহিরেদে তি যানা নোয়ারতেই। যদি বিষ্ণুপ্রিয়া মণিপুরী অইয়া থার, আমারতা চারি প্রকার স্তর আছে। এ চারি স্থূল, প্রবর্তক, সাধক, সিদ্ধি। স্থূল জগতে তি সাধন কর, স্থূল জগত তত্ত্ব তি সাধক জগতে, প্রবর্তকর জগতে যিতেইগা, বৈষ্ণব হইতেইগা, চিক্কাত হইতেইগা, হরিনাম জপ করতেই, একাদশী করতেই, ভাবর জগত উহান পিছেকারহান। কিন্তু পয়লা স্থূল জগতে সমাজে কিহান মানতারা উহান তি মানিয়া চলানি লাগতই। এহান সাধু বাবাই মাতিয়া গেছেহান। 3 নম্বরে বাবুনগরাং দীক্ষা লনা লাগতই। বাবুনগরাং দীক্ষা না লইয়া তি নাম লনা নোয়ারতেই। উহান সাধু বাবাই না বুলেছে, তা নিজেও না করেছে, তাও ঘাগরার গদ্দীশ্বরে গেলাং নাম উপনয়ন দীক্ষা লনার পরে গিয়া কৃষ্ণদাস বৈরাগ্য ঠাকুররাং নামহান লসেগাতা। উপনয়ন দীক্ষাহান, শিক্ষাহান, শিক্ষাগুরু অনেক হইতে পারে, উপনয়ন দীক্ষাগুরু প্রথম। উপনয়ন দীক্ষাগুরু ছাড়াতে কিসাদে দিতেইগাতা? অতএব আমার চারি প্রকার সংস্কারর ভিতরে বিয়া শাদির সংস্কার এহানও সাধু বাবাই মাতিয়া গেছেগাহান, যেগো হাদাগো বিয়া করে নারতেই। সংসার ধর্ম এহান আমারতা রাধাগো হংকরিয়া, ধীরে চলে রাই বিনোদিনী বুলিয়া, ইশালপা ডাকুলাই লোকে জ্ঞাতি গোত্র হাব্বি মিলিলা করি, হেইসিং খেয়া, ঔদিন উহান বাপকগই জাঙাকগরে ভক্তি করেরগ কৃষ্ণ ভাবে। সাত বুলা দিয়া আমার নিঙল বেয়াপাতারে আমি লুহং করিয়া সংসার এহানাত কৃষ্ণ ভক্ত জরমকা বুলিয়া, কৃষ্ণ ভক্ত সমাজ আহান হংকরানিকা বুলিয়া আমি বিবাহ সংস্কার এহান মানিয়া চলিয়ার বৈষ্ণব গিরিগিথানি। অতএব আমার সমাজ ব্যবস্থাহানরে জিংতা করানিকা এরে আমার এইগাগাছিরে মুঙ্গানাত দিয়া, বাবুনরে মুঙ্গানাত দিয়া, পণ্ডিতরে মুঙ্গানাত দিয়া, মণিপুর ধামেত্ত বেলিয়া আইলাং দিন উহান সম্পত্তি এরা দেছি, রাজভোগ এরা দেছি, কারণ আমি গোহত্যা না করতাঙাই। চাইনিজে যেবাকা গুরু মুঙ্গানাত দিয়া যুদ্ধ করলা পে, আমি গোহত্যা না করতাঙাই, দেশ এরা দিয়া গেলাঙ্গা, ঔদিন উহান সম্পত্তি এরানি আহাসি। এহান আমার সংস্কার, আমার ধর্ম, আমার সংস্কৃতি। মণিপুরে যদি ভালো নাইলাং অইস্তে, আজি বাংলাদেশর মানু আমারাংত বিচ্ছিন্ন হইয়া গেলাগাইস, ত্রিপুরার মানু আমারাংত বিচ্ছিন্ন হইয়া গেলাগাইস। সমাজ এহান এবাকাও একসূত্রে বাধিয়া আহিতা, এক ধর্ম, এক সংস্কৃতি, এক বামন, এক বৈষ্ণবর এক চিন্তাধারালো আজি বিশ্বর বুকে হিন্দু জাতিতে হাবিত্ত ধর্মীয়ভাবে সংগঠিত জাতিহান ইলতাই আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ।
যেহানর কা বুলিয়া আমার সমাজে বিধর্মী হমা নুয়ারতারা, আমার সমাজে অনুকূল ঠাকুর হমা নুয়ারতারা, আমার সমাজে রামকৃষ্ণ হমা নুয়ারতারা, আমার সমাজে লোকনাথ বাবা হমা নুয়ারতারা, আমার সমাজে কীর্তন মাপুগ করে, আমার বামুন বৈষ্ণব করে বৌইলাং করে, চারিগদে আমি বান্ধনহান থইয়ারতা, চারিকোণর চারিদিকে বৈষ্ণব, পশ্চিম দিকে মাধবেন্দ্র পুরী, পূর্ব দিকে মুরারি গুপ্ত, উত্তর দিকে অদ্বৈত ঠাকুর, দক্ষিণ দিকে নিত্যানন্দ প্রভু। এরে বেরিহানার মাঝে মহাপ্রভু চৈতন্যদেবে নিত্যানন্দ প্রভুরে দায়িত্ব দেহিলতা, এ পতিত এতা উদ্ধার করানির দায়িত্বহান তরহান বুলিয়া নবদ্বীপে নিত্যানন্দ প্রভুরে মহাপ্রভুয়ে সংকীর্তনর কীর্তন মাপুগ লেপ করে দেসে। ও সমাজ ব্যবস্থা উহান বিষ্ণুপ্রিয়া মণিপুরীয়ে ধরিয়া থসিহান। এহান গৌড়ীয় বৈষ্ণব ধর্মে কোনোগই ধরিয়া থনা নুয়ারেসি। আমার সমাজে খমফাম ফাম দিয়ারতা, আমার ফামানে খমফাম ফামে বহের কালিদাস পণ্ডিত, আমার সমাজে ভান্ডারীগ বহের রাঘব পণ্ডিত, আমার সমাজে রায় রামানন্দ ইলেই চন্দন লাহেরগ, আমার সমাজে স্বরূপ দামোদর ইশালপাগ অইয়া এ পালা কীর্তন যেতা মহাপ্রভুয়ে করেসে উতা, আমার ইশালপা ডাকুলা আমার বৈষ্ণবে ধরিয়া থইতা পুনর্বাবকেত্ত করে। মহাপ্রভুর সম্প্রদায় এতা হত্তুমৌ ধরিয়া থসি সমাজ আহান অইতাই বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ।
হয় রাধে।
এহানর কা বুলি আমি ভাগ্যচন্দ্র মহারাজারাং ঋণী, এহানর কা বুলি গাগরা নিমাইচাঁদ এইগারাং আমি ঋণী, এহানর কা বুলি আমি ভুবনেশ্বর সাধু ঠাকুররাং আমি ঋণী। গিরিগিথানি, মোর বক্তব্য নিয়ামপারা দীঘল অয়া যারগা, কারণ মি যেহানি মাতিল কথা উহানি মাতে দেউরি। আমি মহা সমাজ এহান জিংতা করানির রাস্তাগ অইলতাই অপা অপাই দেশি সিদ্ধান্ত উতা আমি মানিয়া চলানি। ইদানিংকালে আমার সমাজ ব্যবস্থা ডাঙর রূপা তাইতে মানুরে নষ্ট করেরগ নাই। দ্রৌপদীর বস্ত্রহরণ অইলিতা রূপার কারণে, পঞ্চপাণ্ডবরে বিষ দিলাতা রূপার কারণে। রূপা যেপেই মুঙে থার, ঔ সময়হানাত সমাজহান ধ্বংস অনার পথগ পরিষ্কার অর। জাতীয় সংগঠনর নাঙে বেজাতি থসি, যেতা হাদাউতা খাসি মানুরে সমাজে পদবী দেনার কারণে আজি আমার শৌ এতাই বেজাতি লুহং করানির পথে, যেতা হাদাউতা খানার পথে যিতাইগা ডরে হানে, আমি আজি অনিল মুঙ্গাছি আমার মতো মানুয়ে সমাজরাং ভিক্ষা মাগিয়ারতা দয়া করিয়া রূপার কারণে সমাজহান না বেশি। শ্রীমদ্ভগবদ্গীতা ধর্মগ্রন্থর প্রথম অধ্যায়ে শ্লোক আহান আছে, ঔহান হাব্বিয়ানে মুখস্থ করবাং। উচ্যন্তে জাতিধর্মাঃ কুলধর্মাঃ সনাতনাঃ, ধর্মে চ নষ্টে চ জায়তে বর্ণসংকরকারকঃ। আমি যদি জাতহানর ধর্মহান এরা দিয়ার, যেতা হাদাউতা খেইতারা উতারে যদি লগ ধরিয়ার, যেতা হাদাউতা বিয়া করতারা উতারে যদি মুখ পাতে দিয়ার, গীতাহানে আমার অভিশাপ দিতই, এ জাতিহান দিন আহান ধ্বংস অইতাই। যেদিন বামুন না করানি অকরতাঙাই, অপা অপাই লুহঙর ব্যবস্থা, খানার ব্যবস্থা করাসি উহান না করানি অকরতাঙাই, ঔদিন উহান এ জাত এহান ধ্বংস অইতই, উহান পৃথিবীর কোনোগই রক্ষা করে নারতাই। উহানর কা বুলিয়া আজি মি ঘাগরার গদ্দীশ্বর এইগার সভাপতি গিরক, আমার সমগ্র মণিপুরী সমাজর আমি ঘাগরার গদ্দীশ্বর এইগার তরফেত্ত সিদ্ধান্তহান নিকগা, সমাজদ্রোহী, সমাজের অপকর্ম করেসিতা, যেন ভগবান শ্রীকৃষ্ণই গীতাত মাতেসে উহান অনুসরণ করিয়া, যজ্জৎ আচরতি শ্রেষ্ঠস্তত্তদেব ইতরো জনঃ, স যৎ প্রমাণং করোতি লোকস্তদনুবর্ততে। অর্জুন, তি যদি সমাজর সভাপতিগ অইয়া থার, তি যদি নাগই কাম আহান করর, হাজার হাজার মানু নাগই কাম করতাই। রামচন্দ্রই 14 বছর বনবাসে বাপকর কারণে গেছিলগারো। ভারতীয় মানু এতাই ভগবান শ্রীকৃষ্ণই নন্দরাজার খরমার মুরগত থসিলারো ইমা বাবা তাই আজি শান্তিত আহিতা। যদি ভগবান শ্রীকৃষ্ণই বাপকরে সম্মান না করলইস, যদি রামচন্দ্রই বাপকরে সম্মান না করলইস, সমাজর নীতি না মানলইস, হিন্দু সনাতন ধর্মহান ধ্বংস অইয়া গেলগাইস। সনাতন ধর্মহান আমি গীতাহানলো আমার নিয়মলো চলতাঙাইহান। উৎসজন্তে জাতি ধর্মা, জাতহান চিন্তা করানিকা, জাতর ধর্মহানরে মুঙে থনা, সমাজর ডাঙর সংগঠন, মহাসভাও বুলিক, যেতাও বুলিক, সমাজর মানুয়ে হংকরেসিতা, বেলা পারতাঙাইতাও সমাজর মানুয়ে। আমি সমাজরাং ভিক্ষা মাগিয়ারহান। আমারে লেরিক দেনার বার্তন দে পাররাই, আমারাংত লেরিকর ভাষণ হুনে পারতারা, যেতা জিনাহান মালঠেপে নাইতারা, মালঠেপে নামসাপি দিয়া নাইতারা, মালঠেপে সমাজর বেশ করিয়া নাইতারা, উতাই সমাজর ফান্ড সরকাররাংত আনিয়া, যেতা বেজাতি জেলেই থসি তারাং উতা দিয়া দিয়া, নাইতা নাইতা খেইতারা তারাং সমাজহান দিয়া দিয়া, আজি সমাজরে ভয়ঙ্কর বিপদ আহান আনতারা। এহানাত্ত রক্ষা অনারকা বুলিয়া আমার সমগ্র ঘাগরার যত মানু আছি, আমার সমগ্র সমাজর হাব্বির প্রতি আবেদনহান, এহানাত যাহাতে হাব্বিয়ান উবানা। মোর কথাহান যদি নাগইহান অইয়া থার, মোরেও সমাজচ্যুত কর। কারণ রূপার উগদে দাবদে কুরানি আমসি। এতারে থিনাইলে এতে কথাহান মাতলে নি 2 টাকাহান না পিয়ার। এতার লগ দল না ধরলে নি আমি সাহিত্যিক পেনশন না পিয়ার। তাইলে তোর ব্যক্তিগত স্বার্থর কা বুলিয়া সমাজ আহানরে বন্ধকে থইয়া ধ্বংস করানির অধিকার নেই। আমারতা ধন না লাগের, মণিপুরে আমি ধনলো জিংতা অসিগো নাগই, এমএলএ না লাগের, মন্ত্রী না লাগের, আমারতা সুস্থ সমাজ ব্যবস্থা আহান লাগের। এ সুস্থ ব্যবস্থা আহানর সংগ্রাম আরম্ভ করানিকা ঘাগরার গদ্দীশ্বর এইগার চরণে কোটি কোটি ভক্তি কারুরি হেইগা, তি চিন্তা করসত সমাজ এহান যেন অধঃপতন না। তি দীক্ষা দেসত সাধু বাবা অধঃপতন না, সমাজহান চিন্তা অক। এহান মাতিয়া হাবির চরণে কোটি কোটি ভক্তি কাত করে আমি বিদায় নেউরিগা। রাধে রাধে। খারাপ না পেইবা, আমি খানি শিকারি যা টটরলু বুলিয়া।
জয় রাধে, ধন্যবাদ। আজিকার ঐতিহাসিক সভায় আমার চৈতন্য